আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাপুর নিবাসী আপনারা তো জানেন, আমরা গ্রামের প্রবীণ মুরব্বী হবিবুর রহমানের ছোট ছেলে জসিম আহমদ আজ বেলা দুই কোটিকার সময় ইন্তেকাল করিয়াছে। তো আপনারা জানেন, সবার পরিচিত মুখ, সোনাপুর ও তুলি ইসলামী যুব কল্যাণ পরিষদের তাই বহুত দিনের ক্যাশিয়ার আসলা, গাংকুল পাতিরা গাংকুল মনসুরিয়ার মাদ্রাসার আলিম ছাত্র। আর আমরা গ্রামের অত্যন্ত ভালো একজন মানুষ, হয়তো আল্লাহর ডাকে তান্ডে শেষ নিঃশ্বাস নিতে হচ্ছে। আর আমরা এখন মানে অনুষ্ঠানে আছি। আজ বাদ মাগরিব সাড়ে সাতটার সময় দাফন হবে সোনাপুর জামিতের সামনে। আপনারা সব আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আপনারা দেখতে পারা গেছে খাইল আর একজন মহিলা মারা গেছে, আর হবিবুর রহমানের ছেলে জসিম আহমদ উনিও মারা গেছেন। অবশ্যই আপনারা দোয়া করবা। জানাজার নমাজ জানাজার নমাজ সাড়ে সাতটার সময় বাদ মাগরিব সোনাপুর জামে মসজিদে অনুষ্ঠিত হইবে। আপনারা সব জানাজাত অবশ্যই আইবা। আর তানোর তিন ছেলে, একজন কুয়েত মারা গেছেন কলিম আহমদ এবং বালাই বালাই আহমদ মারা গেছেন এবং যে আপনার কলিম তাইন কুয়েত মারা গেছেন। আর এখন তানোর আরক ছেলে জসিম মারা গেছেন। অবশ্যই আপনারা সব আইবা, আপনারা সব অবশ্যই জানাজাত শরিক হইবা আপনারা। এখন আমরা আছি বর্তমানে গুরুস্থানও আছি, খবর কোথাওর বাদ মাগরিব হইব জসিমর জানাজা সোনাপুর জামে মসজিদর সামনে। অবশ্যই আপনারা আইবা। তানোর তিনজন ছেলে মারা গেছে, বালাই এবং কলিম, জাহিদুর রহমান জসিম। আমরা বর্তমানে এখন গুরুস্থান আছি। অবশ্যই আপনারা দোয়া করবা জসিমল্লাই, আল্লাহ ব্যস্ত নিতা অবশ্যই। আর এখন খবর কুদিরা আমরা মুয়াইদ ভাই, রিয়ান ভাই, অনয় ভাই তিনজনে খবর কুদিরা। আমরা সোনাপুরের খবরস্থানও আছি। অনেক মানুষ, আমরা সবই একদিন মরতে হইব অবশ্যই। আহ অনেক মানুষ মারা গেছে। ও গেছে খাইল আর একজন মহিলা মারা গেছে সিলেট সোনাপুরের মইনুলর বউ। আর এখন জসিম বেটার খবর কুদাওর পানি উঠি যার চাইরবাই পানি, আপনারা দেখতে পারা চতুর্দিকে পানি, খবর খবর পানি উঠি যায়, আপনারা দেখতে পারা খুব বেশি এটা সারা চতুর্দিকে পানি। খবরের দুই সেট মারার বাদেও খবর পানি উঠি যায়, পানি ইসি ইসি ও ও দোকা আরো জন মানুষ গেছে কাইল মারা গেছে। আহ পানি উঠি যায়, ও কাফে পানি। এখন খবর কুদা তো একটু কষ্ট। আর আর সবে দোয়া করবা জাহিদুর রহমান জসিমুল্লাই। আর আমরা দেখতাম পারি আমরা গাঁৱর সেক্রেটারি সৈফুদ্দিন চাও আইসই। আর সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় আমরা সারা সব বাস আটিল জনি তখন তখন ইয়ে করিলাম না, টাপরাইলা ইয়ে করিলাম, টাপ টাপ দিলাম। সবে দোয়া করবা আমরা জসিম চাল্লাই। এখন খুব বালা মানুষ আসলা তাই। আর অবশ্যই বাদ মাগরিব তানোর জানাজা হইব সোনাপুর জামে মসজিদের সামনে। বাদ মাগরিব অবশ্যই আপনারা সব জানাজাত শরিক হইবা আর সবে দোয়া করবা, দোয়া করবা। আমি দেখি আর অনেক আছেন আমরা গাঁৱত জুবেল মেলা অনেক, সবে জসিম চাল্লাই দোয়া করবা অবশ্যই। কিংবা ইনো আবার ওখান কইলা এই সময় একটু বাতাস আছে, শব্দ ইয়ে করছে। জানাজার টাইমটা আবার
জানাজার টাইম আজ আজ সন্ধ্যা সাড়ে সাত ঘটিকার সময় সোনাপুর জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইবে।
ধন্যবাদ। তো দোয়া করবা। আর অনেক মানুষ তোমরা দেখতে পাররা খবর, সব একদিন মরতে হইব আমরা।
বালা মানুষ,
আর জসিম চা অত্যন্ত একজন বালা মানুষ, তানোর কোনো মায়ের কোনো ধরনের কোনো বিচার আচার আমরা শুনছি না।
দীর্ঘদিন ক্যাশিয়ার আসলাম,
দীর্ঘদিনের ক্যাশিয়ার আসলা, ওয়াজ কমিটির দীর্ঘদিনের ক্যাশিয়ার আসলা।
টাকা দেওয়া হয়েছে, ও টাকা।
ও জেলা টেকা দেওয়া হয়েছিল তানোটাইন ও বলা, আর টেকা তানোটাইন অবশ্যই আনামত থাকতো। আর সবে দোয়া করবা। আর জানাজার নমাজ আমরা বারবার হইয়া দিয়া, জানাজার নমাজ হইল বাদ মাগরিব লাইভের মাধ্যমে বাদ মাগরিব সোনাপুর জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইব। আপনারা সব জানাজা তাইবার আমরা বিদায় নিলাম। ধন্যবাদ সবাই। আসসালাম।